গণেশ চতুর্থী 2024-এর 7ই সেপ্টেম্বর, অর্থাৎ আগামীকাল পড়েছে। তো এই তিথিতে আমরা গণেশের নানা রকম টোটকা বা টিপস করে অনেক অনেক পজিটিভ রেজাল্ট পেতে পারি। আমরা সবাই জানি যে যে কোনো পুজোর আগে প্রভু গণেশের পুজো করা হয়, ঠিক এই কারণেই যে সর্বকাজে সিদ্ধি পাওয়া যায় এবং তিনি সিদ্ধিদাতা, যে কোনো সংকট মোচন করেন, আবার যে কোনো ইচ্ছে পূরণে যথাযথভাবে কিন্তু আমরা হেল্প পেতে পারি ছোট ছোট কিছু উপায় যদি আমরা মেনে চলি। আজকে এই ভিডিওটি সম্পূর্ণ আপনাদের জন্য বন্ধুরা, যারা কিছু রিচুয়ালের জন্য এই ভিডিওটি দেখছেন বা কিছু পেতে চাইছেন এখান থেকে, যে আপনাদের কিছু অন্তত সমস্যার সমাধান হয়ে যাক। মিরাকেলভাবে অনেক সমস্যার সমাধানই হয়ে যায়। মূলত যাদের অর্থনৈতিক কোনো সমস্যা থাকে, মানি ব্লকেজ থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু এটা দারুণভাবে কাজ করে থাকে। আর খুব সহজ সহজ উপায়, সহজ সহজ টিপস, আপনার যেটা মনে হবে যে আপনি করবেন, আপনি সেই উপায়টি অবলম্বন করলেই যথেষ্ট। তো আসুন শুরু করা যাক আজকের কি কি উপায়ে আমরা তাকে সন্তুষ্ট করতে পারি। প্রথমেই বলবো, এই দিন একটি ছোটোখাটো গণেশ হোক বা আপনার যদি মনে হয় যে আপনি বড় কোনো গণেশের মূর্তি পূজা করবেন, সেটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, যেভাবে আপনার উপাসনা করতে ইচ্ছা। কিন্তু মনে রাখবেন, যে গণেশ আপনি আনবেন, ডান দিকে সুরওয়ালা যে গণেশ আছে, সেই গণেশ যদি আপনি বাড়িতে নিয়ে আসতে পারেন, দারুণ রেজাল্ট পাবেন। প্রথমে একটি কাঠের তক্তা বা কাঠের পিঁড়ি বা চৌকিতে একটি কাপড় বিছিয়ে দিন। অবশ্যই সেটি লাল কাপড় বা লাল শালু কাপড় হলে ভালো হয়। তারপর কিছুটা গম এবং মুগ ডাল চারিদিকে ছড়িয়ে দিন মূর্তি স্থাপন করা হয়ে গেলে। অবশ্যই আপনি স্নান করে নিয়েছেন, তারপরেই এই উপায়টি করছেন, এটি বলার অপেক্ষা রাখে না। এবার কি করবেন, গণেশজির দুপাশে দুটো সুপুরিকে কমলা বা মেটে সিঁদুর দিয়ে মাখিয়ে রেখে দিন। সাধ্যমতো অবশ্যই নৈবেদ্য দেবেন। একটু গুড় এবং ঘি একটি ছোট্ট পাত্রের মধ্যে রাখুন। 21টি অথবা 11টি অথবা 108টি দূর্বা ঘাস নিন। গণেশজির বাঁ দিকে এই দূর্বা রেখে দিন।
এইবার আপনি যে ফুল দেবেন, হলুদ রঙের যে কোনো ফুল অথবা লাল জবা তার খুব পছন্দের, আপনি দিয়ে পূজা করতে পারেন। এই সময় আপনি তাকে সন্তুষ্ট করার জন্য অবশ্যই এবং নিজের জীবনের সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য আপনি প্রথমত 108 বার ওম গং গণপতয়ে নমঃ, ওম গং গণপতয়ে নমঃ, ওম গং গণপতয়ে নমঃ এই মন্ত্রটি এইভাবে জপ করবেন। এবং যখন জপ করবেন ফুল হাতে রাখবেন, রেখে সেই ফুল গণেশজির পায়ে বা চরণে দেবেন নিজের মনস্কামনা জানিয়ে। যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যার কথা জানিয়ে সেই সমস্যা থেকে আপনাকে মুক্তি দিতে, সেই সমস্যার সমাধান করার জন্য প্রার্থনা জানিয়ে বিশ্বাস নিয়ে তার চরণে অর্পণ করুন। যদি আপনার বিয়ে হচ্ছে না এমন হয়, সেই ক্ষেত্রে আপনি সেই মনস্কামনা করতে পারেন। যদি আপনার বিজনেসে উন্নতি বা শ্রীবৃদ্ধি আরও চান, তো সেই ক্ষেত্রে সেই প্রার্থনা করতে পারেন। বাড়ির ছেলেটা মেয়েটা ভালো করে পড়াশোনা করুক, তাদের সিদ্ধি লাভ ঘটুক, সফলতা আসুক, রেজাল্ট ভালো করুক, তার জন্য আপনি প্রার্থনা জানাতেই পারেন। আপনি নতুন কোনো ব্যবসায় হাত দিয়েছেন অথবা কোনো জমি বা ফ্ল্যাট নিতে যাচ্ছেন, কোনো গাড়ি কিনতে যাচ্ছেন, ছোট হোক বা বড় হোক, সেই ক্ষেত্রে আপনি মনস্কামনা জানাতে পারেন। আপনার শারীরিক বা মানসিক কোনো সমস্যা বা অসুস্থতা থাকলে সেই ক্ষেত্রে নিজের জন্য বা অন্য কারোর জন্য অবশ্যই মনস্কামনা জানাতে পারেন। একটি পান পাতা নেবেন এবং পান পাতায় গং, গ অনুস্কার গং এই কথাটি সিঁদুর দিয়ে বা কুমকুম দিয়ে লিখবেন। লেখার পর সিঁদুর সরাসরি দিয়ে তো লিখতে পারবেন না, তো সিঁদুরের সঙ্গে একটু সর্ষের তেল মাখিয়ে নিন। মাখিয়ে নিয়ে সেই যে পান পাতাটি রয়েছে সেটির মধ্যে আপনি আপনার মনস্কামনা জানিয়ে গণেশজিকে অর্পণ করতে পারেন। তাতেও দেখবেন আপনার যে বাধা বা বিঘ্ন কাটিয়ে আপনার সফলতা আনার জন্য আপনি তার কাছে প্রার্থনা করছেন, খুব দ্রুত দেখবেন সেই উইশটিও ফুলফিলমেন্ট হয়ে যায়। কেননা তিনি সর্বক্ষেত্রেই কর্মসিদ্ধি দেন, সিদ্ধি দান করেন, সফলতা দান করেন। আরও একটি উপায় বলি, যারা বিবাহর জন্য মানে খুব চেষ্টা করছেন, বিয়ে হচ্ছে না, দুটি মালপোয়া নৈবেদ্য হিসাবে তাকে প্রদান করুন, নিজের মনস্কামনা জানান, নিশ্চয়ই আপনার সেই সুযোগও খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে, সেই যোগ অবশ্যই তাড়াতাড়ি প্রস্তুত হবে আপনার জন্য তার কৃপায়। সম্ভব হলে তাকে মোদক এবং বেসনের লাড্ডু প্রদান করুন, তার খুব প্রিয় কিন্তু এই দুটো জিনিস। জানিয়ে, মানে আপনার যে মনস্কামনা তা জানিয়ে তার কাছে তা অর্পণ করুন। দেখুন না, ম্যাজিকের মতো কিন্তু এই বছরে খুব তাড়াতাড়ি দেখবেন যে আপনি আপনার যে উদ্দেশ্যে তার কাছে প্রার্থনা জানিয়েছেন, কত দ্রুত, কত সুন্দরভাবে, সহজভাবে সমস্ত বাধা বিঘ্ন নাশ করে আপনাকে সফলতার পথে তিনি পৌঁছে দেন। সন্ধেবেলায় অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ জ্বালান গণেশজির সামনে, জানিয়ে আপনি আপনার একটি মনস্কামনা একটি কাগজে লিখুন, লাল কালি দিয়ে কাগজে লিখুন সংক্ষেপে যে কোনো একটি মনস্কামনা লিখুন যেটা আপনার খুব প্রয়োজন, জীবনে সবথেকে সেটাই আগে প্রয়োজন বলে আপনি মনে করছেন যে কোনো ক্ষেত্রে। হাতের মধ্যে নিয়ে আগে মনস্কামনাটি জানিয়ে নিন গণেশজির কাছে, সেটি পূরণ করার জন্য বা কোনো বাধা মুক্তির জন্য। এবার ওম গং গণপতয়ে নমঃ, ওম গং গণপতয়ে নমঃ, ওম গং গণপতয়ে নমঃ বলে জপ করতে থাকুন আঙুলের কর গুনে গুনে 108 বার জপ করুন। ওই কাগজটি গণেশজির সামনে অর্পণ করুন তার চরণে, এবং পরের দিন ওই কাগজটি নিয়ে নিজের মানি ব্যাগ বা পার্সের মধ্যে অথবা আপনার যেখানে মনে হবে ওটা সযত্নে রাখতে চাইবেন বা ঠাকুরের সিংহাসনে রেখে দিন এবং সেটিকে অন্য কাউকে টাচ করতে দেবেন না, সযত্নে রাখুন। আপনার উইশ পূর্ণ হয়ে গেলে আপনি ওই কাগজটিকে জলে ভাসিয়ে দিন বা কোনো গাছের গোড়ায় পুঁতে দিন। এইটুকুই ছিল আজকের দারুণ দারুণভাবে ছোট ছোট উপায়ে তাকে খুশি করার উপায়। জাস্ট করে দেখুন, নিশ্চয়ই কিছু না কিছু রেজাল্ট পাবেনই পাবেন। কেননা যদি আপনি আপনার লাইফে দেখেন যে বাধা বিঘ্ন প্রতিনিয়ত ঘটছে, সমস্যা আছে, আবার চলে যাচ্ছে, আবার আছে, তো আপনি প্রতি বুধবার কিন্তু সারা বছর তাকে ছোট্ট উপায়েও আপনি সন্তুষ্ট করতে পারেন এবং আপনার সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। সেটিও বলে দিই, প্রতি বুধবার স্নান করে উঠে, সেটা সকাল হোক দুপুরে হোক, যখন সুবিধা হবে আপনার, স্নান করে উঠে একটি বেসনের লাড্ডু নিন। বেসনের লাড্ডু দুর্বাঘাস হয় 11টি অথবা 21টি নিন। ব্যাস, এইটুকু নেওয়ার পর আপনি হাতের মুঠোর মধ্যে রাখুন দুর্বাঘাস আর একটি লাল, অর্থাৎ লাল জবা অথবা একটি হলুদ যে কোনো ফুল হাতের মধ্যে নিন, হলুদ রঙের, নিয়ে হাতের মুঠোয় রেখে 108 বার ওং গং গণপতয়ে নমঃ, ওং গং গণপতয়ে নমঃ, ওং গং গণপতয়ে নমঃ জপ করুন। এবং জপ করার পর আপনি তার পায়ে অর্থাৎ চরণে দিয়ে দিন গণেশজির।
প্রণাম করুন, আপনি আপনার কাজে বেরিয়ে যান, আপনি যে কোনো কাজ করুন। প্রতি বুধবার জাস্ট এইটুকু করে দেখুন, তাতেও কিন্তু খুব উপকার পাবেন আপনি। আপনার সারা বছরই দেখবেন নানা রকম ছোটোখাটো বড় সমস্যা আসে আমাদের লাইফে, এই সমস্ত সমস্যাগুলো খুব তাড়াতাড়ি কেটে যায়। আর আপনি দেখবেন সারা বছরই আনন্দিত মনে একটা ব্যালেন্স লাইফ পাচ্ছেন। যাদের বুধের মানে কার্যক্ষেত্রটা প্রচণ্ডভাবে কঠিন হয়ে গেছে, খুব ডাউন রয়েছে, লাইফে ব্যালেন্স নেই কোনো কিছুতে, সেই ক্ষেত্রে যাদের অর্থনৈতিক সমস্যা রয়েছে, সেই ক্ষেত্রে পারিবারিক সুখ শান্তির ক্ষেত্রে, সকল ক্ষেত্রে কিন্তু আপনি এই উপায় করে সারা বছরই ভালো থাকতে পারেন। তো যাদের ভালো লাগবে, যারা উপকৃত হবেন, পরবর্তী সময় অবশ্যই এই ভিডিওতে এসে কমেন্ট করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। আর চলিত হয় বন্ধুরা, ধন্যবাদ।